আল্লা বললে পছন্দ করেছো আর হাওয়া মিলে আপনি যদি ক্ষমা না করেন আপনি যদি আপনি যদি না করেন আমরা তো ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব এই কথা

আমি তোমার গোলামের অভাব নাই কিন্তু তুমি ছাড়া তো আমার বিবে অভ্যায় পারবে বলতে পারবেন আল্লা রে বলবেন আল্লাহ তুমি আমার তুমি আমার সব কি বলবেন

এই জামিনে তোমার গলা মেলা নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোন রং নাই একথা বলে চোখের পানি ছেলে আল্লাহরে স্বীকৃতি দেন আল্লাহ আমি পাপি আল্লাহ জামিন আমার চেয়ে বড় পাপিয়ার আর কেউ নাই পুজো করে শিক্ষায় লুকিয়ে পড়ে চোখের পানি ছেড়ে আল্লাহরে পাপের স্বীকৃতি দেন আল্লাহ এমন কোন জুলুম নাই গুণা নাই আমি করি নাই জমিরা জমিরা

हमर पबीर गोरे

আল্লাহুম্মা আমিন জালিমী এইটার নাম্বার বৃষ্টি হোক আপনারা সবাই আজ থেকে বড় ইনশাআল্লাহ আল্লাহ আমরা ব্যাপারে বিপদে পড়লে বিশ্বতে আর একটা দোয়া করতেন লা ইলাহা ইল্লাল্লাহু আল-আক্বীউল হালীম লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুল আ'লিম লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া রাব্বুল আ'ব্দিল বালী এই যে বললাম পে করে গিয়েছে

ইনশাআল্লাহ বলেন তো ভাই ইনশাআল্লাহ আওয়াজ করে সবাই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ